মধ্যে সওয়াব পৌঁছে দিন।
উত্তর গুমানমর্দন কেন্দ্রীয় জামে মসজিদ পরিচালনা পরিষদ ও এলাকাবাসীর যৌথ উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন ও এলাকার মরহুম মরহুমাদের ইসালে সওয়াব উপলক্ষে দ্বিতীয়তম আজিমুশান মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার নয় সেপ্টেম্বর উত্তর গুমানমর্দন কেন্দ্রীয় জামে মসজিদ প্রাঙ্গণে এই মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়।
লাঠি সোটা দিয়ে মারামারি।
উক্ত মসজিদ পরিচালনা কমিটির সাবেক সভাপতি মাস্টার মোহাম্মদ লোকমানের সভাপতিত্বে ও প্রচার সম্পাদক মোহাম্মদ রাশেদের সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উত্তর গুমানমর্দন কেন্দ্রীয় ঈদগাহের সভাপতি ও ওয়ান স্টার ট্রাভেল এজেন্সির চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ ওসমান গনি।
যারা এই
উক্ত মিলাদ মাহফিলে প্রধান বক্তার গুরুত্বপূর্ণ তকরির করেন ষোলশহর জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া কামিল মাদ্রাসার সিনিয়র আরবি প্রভাষক আলহাজ মাওলানা আবুল আসাদ মোহাম্মদ জুবাইর রেজভী।
জাতি হিসেবে কবুল আর মঞ্জুর করো। আমার মওজুদা হুজুর
মাহফিলে বিশেষ বক্তা ছিলেন উত্তর গুমানমর্দন কেন্দ্রীয় জামে মসজিদ পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ জয়নাল আবেদিন, পেশ ইমাম হাফেজ মাওলানা মোহাম্মদ মিজানুর রহমান। এছাড়াও পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে আসরের নামাজের পর জুলুস বের করে গুমানমর্দনের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে পুনরায় গুমানমর্দন কেন্দ্রীয় জামে মসজিদ প্রাঙ্গণে এসে শেষ হয়। এরপর তাবারক বিতরণের কার্যক্রম পরিচালনা করা হয়। পরে কিয়াম মিলাদ ও মোনাজাতের মাধ্যমে মাহফিলের পরিসমাপ্তি হয়। মাহফিলে উদ্বোধক ছিলেন উত্তর গুমানমর্দন কেন্দ্রীয় জামে মসজিদের উপদেষ্টা মোহাম্মদ হোসাইন।
সুস্থতা নসিব করো। মসজিদের কাজ করতে গিয়ে একটা অ্যাক্সিডেন্ট করেছে মোহাম্মদ জসিম, আল্লাহ তাকে শেফায়ে কামেলা আজেলা নসিব করো। আল্লাহ তার হায়াতের মধ্যে বরকত দান করো। কেবলা গৌসুল আজম মাইজভান্ডারী বাবাজান কেবলা গৌসুল আজম মাইজভান্ডারী মাইজভান্ডার দরবার শরীফ সাদাতে কেরাম রুহে তয়্যিবার মধ্যে পৌঁছে দিন। আয় আল্লাহ, ওই সব খলিফা রাজিলাম হযরত খাজা আব্দুর রহমান চরবি আলমী বানিয়ে জামিয়া আহমদিয়া সুন্নিয়া কুতুবুল আউলিয়া সৈয়দুল আউলিয়া দরবার মধ্যে সওয়াব পৌঁছে দিন। মুনিব আপনাদের হাত তুলেছি, আমাদের মেহরবান মা বাবা দাদা দাদু যারা যেখানে শায়িত, আল্লাহ প্রত্যেকের আরওয়ার মধ্যে সওয়াব পৌঁছে দিন। মারামারি করা এটা সভ্য মানুষের কাজ নয়। তারা বলতেছে মিলাদুন্নবী এটা বেদাত, যদি বেদাত হয় তাহলে তুমি বেদাত কোন বেদাত এটা আমাদের সাথে কিতাব নিয়ে আসো, দলিল দাও। তাহলে মিলাদুন্নবীর পক্ষে যে কিতাব আছে এগুলো কারা লিখছে? আমাকে আজকে আপনাদের সেক্রেটারি সাহেব জয়নাল আবেদিন সাহেব যদি বলতেন যে হুজুর আজকে আপনি ওয়াজ করবেন যে শুধু মিলাদুন্নবীর ওয়াজ এত বেশি লম্বা করার দরকার নাই, আমাদেরকে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বড় বড় বিশ্ববিখ্যাত মুফাসসির, বড় বড় মুহাদ্দিস, বড় বড় ফকিহ যারা আজ থেকে বারো বছর বারোশো বছর আগে, এগারোশো বছর আগে, এক হাজার বছর আগে, নয়শো বছর আগে, আটশো বছর আগে।
সাতশো বছর আগে, ছয়শো বছর আগে, পাঁচশো বছর আগে, চারশো বছর আগে বড় বড় মুহাদ্দিস, বড় বড় মুফাসসির, বড় বড় মুফতি ওরা যে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কিতাব লেখছে। আজকে শুধু কিতাবের নামগুলো বলবেন, কিতাবের লেখকের নাম বলবেন, লেখক উনি কোন তবকার, কোন স্তরের ব্যক্তিত্ব, ওনার এটা তুলে ধরবেন এবং ওনার জন্ম এবং ইন্তেকাল।